শোনাই অপেক্ষা বোঝো? তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও, বার্তা পাবে না জেনেও, আকুলতায় একটি বার্তার আশায় বসে থাকার নাম অপেক্ষা। ওই যে সন্ধ্যা নামলে যে পাখি নীড় হারায়, সে পাখি দিক বিদিকে ছোটাছুটি করে, ঘরে ফেরার তাড়া নেই। ঘর খুঁজে পাবে না জেনেও সে উড়তে থাকে আকাশে। শোনায় অসহায়ত্ব বোঝো? যে প্রেম জুটিনি কপালে, সে আদরে হৃদয় পুরে অঙ্গার। সেই প্রেম আর আদর পেতে পায়ের কাছে বসে থাকার নাম অসহায়ত্ব। যে কুকুর খাবার পায় তিন বেলা, সেও তো অবহেলা নিতে পারে না। শোনাই উপেক্ষা বোঝো? যে জিনিসে মানুষের আগ্রহ কমে যায়, মানুষ আর ফিরেও তাকায় না কখনো, তার নাম উপেক্ষা। উপেক্ষায় পড়ে থাকার যন্ত্রণা বোঝো? শোনাই নীরবতার ভাষা বোঝো? বলার অনেক কিছুই থাকে। ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেদনা। মানুষ হয়ে জন্মেও কুকুরের মতো অবহেলা পাওয়ার অসহায়ত্ব। ওই যে সঙ্গী হারানো ডাহুক পাখির চিৎকার, কান্না, তুমি তো বোঝো না, তুমি তো মৃত্যু দেখো। ভালোবেসে মানুষের হৃদয়ের মৃত্যু, এসব দেখে দেখে অভ্যস্ত তুমি। শুধু আমায় দেখো না, শুধু আমায় বোঝো না।